জামায়াতের কর্মীদের দীর্ঘদিনের অভ্যাসের কারণে কখনো কখনো তাদের মুখ ফসকে জয় বাংলা বের হয়ে যায়। সম্প্রতি এক বেসরকারি টেলিভিশনের টকশোতে অংশ নিয়ে এই মন্তব্য করেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেন, ইতিহাসের বাঁকে বাঁকে জামায়াতে ইসলামী অনেক ভুল করেছে। উনিশশো ছিয়াশি সালে শেখ হাসিনা যখন স্বৈরশাসকের নির্বাচনকে বৈধতা দিয়েছিলেন, তখন জামায়াতও সেই নির্বাচনে অংশ নেয়। আবার উনিশশো চুরানব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত আওয়ামী লীগের সঙ্গে আন্দোলন চালিয়েও BNP সরকার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় বাধ্য করতে ভূমিকা রাখে। তিনি আরও বলেন, জামায়াত অত্যন্ত সুশৃঙ্খল সংগঠন। শীর্ষ নেতৃত্ব যা সিদ্ধান্ত দেয় তা গ্রামের প্রান্তিক কর্মীরাও অক্ষরে অক্ষরে মেনে চলে। গত এক বছরে শীর্ষ নেতৃত্বের আহ্বানে তারা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে। ফলে অনেক সভা সমাবেশে বক্তব্যের শেষে অভ্যাসবশত কিছু নেতাকর্মীদের মুখ ফসকে বেরিয়ে যায় জয় বাংলা। ছাত্র রাজনীতির প্রসঙ্গ টেনে বিএনপির এ নেত্রী বলেন, গত পনেরো বছর ছাত্রদল যখন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকতে পারেনি, তখন শিবিরের কর্মীরা ছাত্রলীগের ভেতরে মিশে গিয়ে রাজনীতি করেছে। তারা হলে হলে অবস্থান নিয়েছে, সক্রিয় থেকেছে এবং ডাকসু এবং জাকসু নির্বাচনে তারা সুফলও পেয়েছে।